Hello friends, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। বেশ কিছুদিন পর আজকে আবার কিন্তু চলে এসেছি আমাদের শেখরপুরের একটা নার্সারিতে। এই জায়গাটার নাম রয়েছে উত্তর নয়াবাদ ঝালিগাছি মোড়। তো এখানে একটা সুন্দর নার্সারি রয়েছে, আজ আমি কিন্তু সেই নার্সারিতে এসেছি। গাছের দাম খুবই কম, আর এখানে বেশিরভাগ যেগুলো রয়েছে ফুলের গাছ, ফলের গাছ একটু কম আছে। তো কি কি ধরনের ফলের গাছ বা কি কি ধরনের ফুলের গাছ এখানে রয়েছে, আর নার্সারির কি নাম রয়েছে, এখান থেকে অনলাইন বা কোরিয়ারের কোনো সুবিধা রয়েছে কিনা, আপনারা কিভাবে এখানে আসতে পারবেন, সমস্ত কিছু চলুন যে নার্সারির যিনি অনার রয়েছে তার কাছ থেকে জেনে নিই। তো দিদি কেমন আছেন?
ভালো আছি। আপনি?
একটু জোরে বলুন। হ্যাঁ, আমি তো ভালোই আছি।
আচ্ছা, আপনি?
আচ্ছা, আপনার নামটা একটু বলবেন?
আমিও ভালো আছি। কাকুলি সরদার।
কাকুলি সর্দার।
সরদার, হ্যাঁ।
আচ্ছা, এই যে নার্সারিটা রয়েছে, নার্সারিটার নামটা কি আছে একটু বলুন?
Ram Babu nursery.
Rambabu nursery.
Nursery.
আচ্ছা, আপনাদের এই নার্সারিতে কোনো দর্শক যদি মনে করুন শিয়ালদা বা হাওড়া থেকে আসতে চাইছেন, তো কিভাবে আসতে পারবে? রাস্তার একটু লোকেশনটা বলে দিন।
এই ধরো ইয়ে হাওড়া থেকে ট্রেন ধরলে তোমার শ্যামবাজারে এসে নামতে হবে।
হুম।
শ্যামবাজার থেকে বাস করলে পুরো আমাদের শিকরপুরের মোড়ে, শিকরপুর মোড় থেকে অটো ধরলে আমাদের এই ঝালিগাছি মোড়।
আচ্ছা, আপনাদের এখানে কি কি ধরনের ফলের গাছ বা ফুলের গাছ পাওয়া যায়? মোটামুটি
ভ্যারাইটিস ফুলের গাছ অনেক রকমের পাওয়া যায়, আর সবই পাওয়া যায়।
মোটামুটি সবই পাওয়া যায়, তাই তো?
ফলের গাছ তিন চার রকম ভ্যারাইটিস পাওয়া যায়।
আচ্ছা, ফলের আইটেমটা একটু কম আছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
তো দর্শক বন্ধুরা, আপনারা সাথেই থাকবেন, আমি যে আইটেমগুলো রয়েছে সবই আপনাদের দেখানোর চেষ্টা করছি। আচ্ছা, এদিকে পেয়ারা গাছ রয়েছে, এগুলো কি পেয়ারা?
L forty.
L forty nine.
হ্যাঁ, এগুলোর দাম পঁচিশ থেকে তিরিশের মধ্যে আছে।
আচ্ছা, এগুলোর দাম কেমন? পঁচিশ থেকে তিরিশের মধ্যে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, এদিকে রয়েছে জামরুল, এটা কি জামরুল রয়েছে?
এটা সবুজ।
সবুজ হবে, তাই তো?
হ্যাঁ, সবুজ কালারের ফল হবে এটা।
আচ্ছা, এগুলোর ফল হবে সবুজ।
হ্যাঁ, এ পঁচিশ থেকে তিরিশের মধ্যে আছে।
আচ্ছা, এগুলোর দাম কেমন? আচ্ছা, পঁচিশ থেকে তিরিশের মধ্যে।
হুম
আচ্ছা, দেখুন বন্ধুরা, গাছগুলো কিন্তু বেশ ভালোই হাইট রয়েছে, আড়াই তিন ফুটের হাইট রয়েছে, আর ব্রাঞ্চও রয়েছে ভালো, খুব সুন্দর হেলদি গাছ। আপনারা চাইলে এই নার্সারির থেকে নিতে পারেন, দামও কিন্তু কম রয়েছে, পঁচিশ টাকা থেকে তিরিশ টাকা বললেন, তাই তো?
হুম।
এটা কি রয়েছে? সিজেনিয়াম তো এটা।
সিজেনিয়াম, হ্যাঁ।
হ্যাঁ, এগুলোর দাম কেমন?
এগুলো তিরিশ টাকা।
তিরিশ টাকা।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, এগুলো সবই গাছ, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এগুলোর দাম কি আছে?
এগুলো তিরিশ থেকে পঁয়ত্রিশের মধ্যেই আছে।
তিরিশ থেকে পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশের মধ্যে।
আচ্ছা, এইগুলো কি রয়েছে? এগুলো ডুরেন্ডা।
ডুরেন্ডা। হ্যাঁ, এর দাম পনেরো টাকা।
আচ্ছা, এর দাম কেমন আছে? পনেরো টাকা।
হুম।
আচ্ছা, এদিকে রয়েছে এগুলো মনে হয় শিউলি না?
হ্যাঁ, সেগুলো
গাছগুলো কিন্তু খুব সুন্দর গাছ। এগুলোর দাম কেমন?
এগুলো পনেরো টাকা।
পনেরো টাকা।
হুম।
আচ্ছা, এগুলো কি রয়েছে? এগুলো এর মৌসাম্বি।
এগুলো মৌসুমি।
কি মৌসাম্বি এটা?
হ্যাঁ, ইন্ডিয়ান মৌসুমি।
ইন্ডিয়ান মৌসাম্বি। এগুলোর দাম কেমন আছে?
চল্লিশ টাকা।
এগুলোর দাম চল্লিশ টাকা, তাই তো? আচ্ছা, এদিকে রয়েছে ঝাউ গাছ, তাই তো?
হ্যাঁ, চল্লিশ টাকা।
এগুলোর দাম কি রয়েছে? এগুলো চল্লিশ টাকা।
হ্যাঁ,
আচ্ছা, একটা গাছ একটু তুলুন।
দেখুন বন্ধুরা, মোটামুটি এক ফুট দেড় ফুটের হাইট রয়েছে এই গাছগুলো, চল্লিশ টাকাতে আপনারা পেয়ে যাচ্ছেন। আচ্ছা, এগুলো কি আছে?
এটা মৌসুমি লেবু চাইনিজ।
চাইনিজ। আচ্ছা, এগুলো ফল আছে তো এদিকে।
হ্যাঁ হ্যাঁ,
দেখুন বন্ধুরা, এগুলো ফল ধরেই রয়েছে। এগুলোর দাম কি আছে দিদি?
এগুলো তিরিশ টাকা।
তিরিশ টাকা মাত্র।
হ্যাঁ হ্যাঁ, চাইনিজ টগর পনেরো টাকা।
এটা চাইনিজ টগর, তাই তো? দাম কত বললে? পনেরো টাকা।
পনেরো টাকা। এটা সাদা জবা কুড়ি টাকা দাম।
এটা কুড়ি টাকা দাম।
হুম,
হাইট কেমন হবে? তিন ফুটের মতো হাইট, তাই তো?
হ্যাঁ,
আচ্ছা, এদিকে তো হিউজ পরিমাণ রয়েছেই। দেখুন বন্ধুরা, সাদা জবা, আপনারা যারা সাদা জবা খোঁজ করেন এই নার্সারিতে আসুন, দামও কম রয়েছে।
সাদা পিঙ্ক সব পাওয়া যাবে এখানে।
আচ্ছা, সব রকমই পাওয়া যায় মোটামুটি, ঠিক আছে। আচ্ছা, এইগুলো কি রয়েছে?
এগুলো রঙ্গন, তিন চার রকম কালার হয় এগুলো।
রঙ্গন। আচ্ছা, এখানে তো দুই রকম কালার দেখতেই পাচ্ছি।
তিন রকম কালার আছে এখানে, সাদা, লাল আর পিঙ্ক।
আচ্ছা, এটা লাল, সাদা, লাল আর পিঙ্ক।
হ্যাঁ, সাদা, লাল, পিঙ্ক। হুম, এগুলো পনেরো থেকে কুড়ির মধ্যে।
আচ্ছা, এগুলোর দাম কি আছে দিদি? পনেরো টাকা বা কুড়ি টাকার মধ্যেই আসছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আর এইটা কি রয়েছে?
ওই তো ওটাও রেড কালার।
ও, এই একই জিনিস রেড কালার, তাই তো?
না, হ্যাঁ, রঙ্গন একই, কালার তিন চার রকম আছে।
আচ্ছা, আর এটা কি অন্য অন্য গাছ?
ওটা তো সাদা রঙ্গন, এগুলো সবই রঙ, ওগুলো পাতাবাহার।
এটা সাদা হবে। আর এটা কি রয়েছে? পাতাবাহার। এইগুলোর দাম কেমন?
এগুলো এও কুড়ি টাকা।
কুড়ি টাকা। আচ্ছা, আর এ পাশে রয়েছে আর একটা,
সব ওগুলো সব একই পাতাবাহার, ওগুলো একই রকম দাম।
সবই এগুলো সবই মোটামুটি কুড়ি টাকার মধ্যেই আসে, তাই তো?
হ্যাঁ, ওগুলো কুড়ি টাকা, এগুলো আবার ধরো পঁচিশ থেকে তিরিশের মধ্যে এগুলো।
আচ্ছা, এটা পঁচিশ তিরিশের মধ্যেই আসছে, তাই তো? আচ্ছা, আর এইগুলো রয়েছে, এটা এটা আলাদা, এই একই, এটা আলাদা, এটা এটা একটু তুলুন।
না, ওটা এটা, হ্যাঁ ওটা আলাদা। হুম হুম, ওই ওইটা ওটা একই দাম।
আচ্ছা
এটাও ধরো পঁচিশ থেকে তিরিশের মধ্যে, এগুলো সব কুড়ি টাকা।
আচ্ছা, আর এই যে এটা এটা কি রয়েছে?
এটা অ্যালামন্ডা।
অ্যালামুন্ডা।
হ্যাঁ, ও ধরো ওই পঁচিশ টাকা।
অ্যালামুন্ডার দাম কি রয়েছে? পঁচিশ টাকা। তো ফুল আসছেই মোটামুটি। আচ্ছা, আর এদিকে এটা ওই কি যেন বলে এটাকে,
ওটা কি আকন্দ, আকন্দ।
আকন্দ, রাইট। এটা আমিও নাম জানতাম, কিন্তু এই মুহূর্তে ভুলে গেছি।
আমিও জানতাম, মাথায় উন্মাদ হয়ে যাচ্ছে।
আচ্ছা, এই আকন্দর কি দাম রয়েছে? এটা কুড়ি টাকা।
আকন্দ কুড়ি টাকা।
আচ্ছা, একটা শ্বেত আকন্দ বলে, সেইটা কি এইটা?
এটাই এইটাই শ্বেত আকন্দ।
এইটাই?
হ্যাঁ হ্যাঁ,
এগুলো তাহলে কুড়ি টাকা করে, তাই তো?
এটা টগর, সেন্টেড টগর, এর দাম কুড়ি টাকা।
এগুলো কুড়ি টাকা দাম।
হ্যাঁ, এটা গন্ধরাজ ফুল।
গন্ধরাজ ফুল তো?
হ্যাঁ, গন্ধরাজ ফুল কুড়ি টাকা দাম।
আচ্ছা ঠিক আছে, কুড়ি টাকা দাম।
পঞ্চজবা এটা, এটা এটা পঞ্চজবা।
এটা কি আছে? পঞ্চজবা, পঁচিশ টাকা করে।
হ্যাঁ, এটা পঁচিশ টাকা।
আচ্ছা, এই গাছগুলো হাইট কেমন রয়েছে?
পাঁচ ফুট
চার পাঁচ ফুট মোটামুটি হয়ে যাবে, তাই তো? এগুলো বড় হাইটেরই গাছ রয়েছে।
আচ্ছা, এগুলো গন্ধরাজ।
গন্ধরাজ লেবু।
আচ্ছা, এগুলোর দাম কি রয়েছে?
এগুলো তিরিশ টাকা।
মাত্র তিরিশ টাকা, তাই তো? আচ্ছা, আর এ পাশে রয়েছে এগুলো টেবিল কামিনী, এগুলোর দাম কি আছে?
টেবিল কামিনী, এগুলো তিরিশ টাকা।
তিরিশ টাকা।
হুম। এটা হচ্ছে গণেশ ডালিম, চল্লিশ টাকা দাম। ছাদের মধ্যে টবে লাগিয়ে করতে পারবে।
এটা টবে হবে, তাই তো? আচ্ছা, এইগুলো কি রয়েছে?
এটা নীল জবা, হ্যাঁ তিরিশ টাকা।
নীল জবা। আচ্ছা, একটু জোরে জোরে বলবেন দিদি, ঠিক আছে?
এটা নীল জবা, এটা তিরিশ টাকা দাম।
এগুলো তিরিশ টাকা দাম।
হ্যাঁ,
আচ্ছা, ফুলটা একটু দেখিয়ে দিই দর্শক বন্ধুদেরকে। দেখুন বন্ধুরা, নীল জবা কিন্তু অনেকেই খোঁজ করেন। ক্যামেরার মধ্যে হয়তো একটু সাদা মনে হচ্ছে, কিন্তু আমি এটা নীল দেখতে পাচ্ছি। যাই হোক, এটা হচ্ছে নীল জবা। আচ্ছা, এটা কি রয়েছে?
এটা ফার্স্ট লাভ।
First love.
হ্যাঁ, এটা চল্লিশ টাকা দাম।
হ্যাঁ, এই ফুলটা তো খুব ভালো একটা ফুলের ভ্যারাইটি।
ফুলটা খুব সুন্দর হয়, কিন্তু এখন ফুলটা নেই।
হ্যাঁ জানি। হ্যাঁ, তো এগুলোর দাম কেমন আছে?
চল্লিশ টাকা।
মাত্র চল্লিশ টাকা।
হ্যাঁ,
দেখুন বন্ধুরা, চল্লিশ টাকাতে কিন্তু খুব সুন্দর গাছ পেয়ে যাচ্ছেন আপনারা। গাছগুলোর খুব সুন্দর গ্রোথ রয়েছে। এখানে প্রচুর পরিমাণে গাছ কিন্তু রয়েছে।
এটা দত্তপ্রিয়া, এটা তিরিশ টাকা দাম।
এটার দাম তিরিশ টাকা।
হুম।
দেখুন বন্ধুরা, এটা হচ্ছে দত্তপ্রিয়া, এটা মাত্র তিরিশ টাকা দাম। এটাও কিন্তু খুব সুন্দর একটা ফুলের ভ্যারাইটি।
এটা হেজের গাছ, আমরা কাটিং দিয়ে তৈরি করি। এর দাম হচ্ছে কুড়ি টাকা।
কুড়ি টাকা।
হ্যাঁ
আচ্ছা, এগুলো তুলসী গাছ না?
হ্যাঁ, এগুলো দশ টাকা।
এগুলোর দাম কি আছে? মাত্র দশ টাকায়।
হ্যাঁ,
আচ্ছা, এদিকে এটা কি স্থলপদ্ম না?
এটা স্থলপদ্ম, এটা এটা পঁচিশ টাকা।
এর দাম কি রয়েছে? মাত্র পঁচিশ টাকায়, তাই তো? আচ্ছা, আর এ পাশে এটা কি রয়েছে?
এটা চাইনিজ পিটুনিয়া।
এইটা এটা চাইনিজ পিটুনিয়া।
হ্যাঁ হুম,
আচ্ছা, তো এগুলোর দাম কি আছে?
ওগুলো পনেরো টাকা।
এগুলো পনেরো টাকা।
হুম,
আচ্ছা, এটা তো পাতাবাহার,
হ্যাঁ, এটা পাতাবাহার, এর দাম পনেরো টাকা।
মাত্র পনেরো টাকা।
এটা কালো ধুতরো তিন থাকে।
তিন থাক হবে।
হ্যাঁ, এর দাম কুড়ি টাকা।
এর দাম কেমন? কুড়ি টাকা,
এটার নাম হচ্ছে রিও, এর দাম পঁচিশ টাকা।
পঁচিশ টাকা।
হ্যাঁ,
আচ্ছা, আপনাদের নার্সারির যে ফোন নাম্বারটা রয়েছে একটু বলে দেবেন।
nine eight three six seven eight five three five six. এটা হচ্ছে রবার প্লান্ট, এর দাম পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা,
এটা মানিক প্লান্ট, এর দাম তিরিশ টাকা।
তিরিশ টাকা করে। গাছটা একটু দেখিয়ে দিই বন্ধুদেরকে। দেখুন বন্ধুরা, এটার নাম হচ্ছে মানিক প্লান্ট, এগুলো হচ্ছে তিরিশ টাকা। আচ্ছা, এইটায় কি কোনো ফুল হয়?
না, এটা ফুল হয়।
আচ্ছা, মানে এমনি গাছ বাড়িতে লাগানো যায়।
এটা কামকট লেবু, এর দাম তিরিশ টাকা। এটা পার্পেল হার, এর দাম পনেরো তিরিশ টাকা।
তিরিশ টাকা দাম।
হ্যাঁ, এটা কুপিয়া, এর দাম কুড়ি টাকা। এটা গোল্ডেন আতা, এর দাম সত্তর টাকা। এটা মানিক প্লান, এর দাম কুড়ি টাকা।
আচ্ছা, এগুলো দুটোই কুড়ি টাকা, দুটোই আলাদা আলাদা, তাই তো?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, একটু ক্যামেরার মধ্যে দেখাই গাছগুলো কেমন। এটাও কুড়ি টাকা, আর এটা রয়েছে, এটাও হচ্ছে কুড়ি টাকা, তাই তো?
হুম।
আচ্ছা, এদিকে কালো কালো পাতা একটা গাছ রয়েছে, এটা কি?
ওটার নামটা ঠিক জানা নেই, কিন্তু ওর দাম কুড়ি টাকা। সুন্দর ফুল হয় ওতে।
এটা ফুল হয়?
হ্যাঁ, না না,
নামটা এখন আপনার জানা নেই, তাই তো? দেখুন বন্ধুরা, গাছগুলো কিন্তু একটা হাতে নিন দিদি।
বেশ সুন্দর গাছগুলো, কালো কালো পাতা রয়েছে। এটা ফুল হয় তাই তো?
হ্যাঁ, এটা মাধবীলতা, এর দাম চল্লিশ টাকা।
চল্লিশ টাকা, ফুল ফুটেই রয়েছে। দেখুন বন্ধুরা গাছগুলো কিন্তু খুব সুন্দর গাছ, এর দাম কিন্তু মাত্র চল্লিশ টাকায়। দেখুন বন্ধুরা বড় হাইটের গাছ রয়েছে, এখানে কিন্তু অনেকগুলো গাছ রয়েছে, আপনারা পেয়ে যাবেন। আচ্ছা এটা কি রয়েছে?
এটা পনসেটিয়া, হ্যাঁ, এর দাম এর দাম পঞ্চাশ টাকা।
পনসেটিয়া, এর দাম কি রয়েছে? পঞ্চাশ টাকা। পনসেটিয়া এত কম দাম?
আমাদের এখানে কমেই পাওয়া যায়।
আচ্ছা এগুলো তাহলে পঞ্চাশ টাকা। আচ্ছা দিদি, আপনাদের এই নার্সারির যে আর একটা নাম্বার বলছিলেন ব্যানার রয়েছে, সেটা কোথায়?
ওই তো ওই ওইখানে, ওই সামনে, ওই তো ওই তো ব্যানার সামনে থেকে পাবে।
এইদিকে এইদিকে আমি নাম্বারটা একটু আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখুন দর্শক বন্ধুরা, six two nine zero six three one five four zero. আচ্ছা এরিকা পাম, এর দাম কেমন?
হ্যাঁ, এর দাম ষাট টাকা।
এটা করবি, এটা চায়না নাকি এমনি দেশি?
হ্যাঁ,
ওটা এটা চায়না।
না চাই না এটা,
আচ্ছা দাম কেমন রয়েছে?
এর দাম পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা করে। আচ্ছা এটা কি জবা?
এগুলো পুনের জবা, এগুলো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা মাত্র, পুনের জবা তাই তো? আচ্ছা আর কি রয়েছে আপনাদের?
আর পিঙ্ক কালারের জবা আছে।
ওটাও কি পুনে ভ্যারাইটি?
না, ওটা পুনের নয়, ওটা দেশি।
ওটা দেশি। আচ্ছা এখানে তো মোটামুটি কালার অনেক রয়েছে তাই তো?
হ্যাঁ, অনেক রকম কালার, তিন চার রকম কালার পেয়ে যাবে।
মিক্স কালার রয়েছে।
হ্যাঁ,
আচ্ছা আর ওইদিকে ওইটা কি লক্ষ্মী জবা নাকি এটা?
না না না,
আচ্ছা এটা ওই দেশি ভ্যারাইটি,
না না, এসব পুনের জবা। পুনের, এগুলো পুনের জবা, তবে অনেক রকম কালার পাওয়া যাবে।
এগুলো সবই পুনের।
লক্ষ্মী জবাটা নেই বোধ হয়।
একটা থাকলেও দেখানো যেত ওই বাগানে।
আচ্ছা, লক্ষ্মী জবা আনেনি আমাদের এবারে।
হয়ে গেছে, আমি এবার যেতে পারি।
নার্সারিটাও কিন্তু বেশ বড়,
আর যাওয়ার দরকার নেই, কাজ করবো। আর বেলা হয়ে যাবে।
এটা লাইলা মজনু, এর দাম তিরিশ টাকা।
এর দাম তিরিশ টাকা। আচ্ছা তো মোটামুটি সবই দেখানো হয়ে গেল। আচ্ছা এদিকে যে গাছগুলো রয়েছে ওই বাগানে তো দেখিয়েছি তাই না? আচ্ছা দেখুন বন্ধুরা, এই যে নার্সারিটা কিন্তু একদম রাস্তার ধারেই রয়েছে। যারা মোটামুটি ওই শিয়ালদার থেকে আসবেন এই এইটা দিয়ে আসতে পারবেন কিন্তু, আর যারা ঘটক পুকুর হয়ে আসবেন তারা কিন্তু এই দিক থেকে আসতে পারবেন।